পৃথিবীর সকল প্রেমিক রাজপুত্র নয়, পুণ্যার্থীর মতো অনেক প্রেমিক পায়ে হেঁটে পাড়ি দেয় তীর্থের পথ। আমার পঙ্খিরাজ ঘোড়া নেই নন্দিনী, একবার রূপকথার আঁচল সরিয়ে দেখ, আমিও প্রেমিক এক। কৃষ্ণের মতো বাজাতে পারি না বাঁশের বাঁশুরি, আমার তৃষ্ণার্ত ঠোঁটে কি করুণ সুরের মূর্ছনায় কাঁদে পাতার বাঁশি। তুই শুধু একবার কান পেতে শোন, ভালো তোকে বাসতেই হবে এ কথা বলি না, বিনিময়হীন এক অমীয় সুধার নাম প্রেম। তোর দৃষ্টিতে এক মখমল দিন হব বলে নির্ঘুম কেটে গেছে সহস্র শীতের রাত। রাজদ্রোহীর মতো কখনো কখনো শিকলে বাঁধা থাকে প্রেমিকেরও হাত পা। আইনের অলিগলি অনেক হেঁটেছিস তুই, ক্ষমা চাই না, ভালোবাসার অপরাধে তুই আমাকে শাস্তি দে।